অনেক বড় একটি রুই মাছ এখন আমরা পানি থেকে উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন।
ক্যামেরাম্যান ধরে রাখতে পারবে। বিসমিল্লাহ বলো।
আব্দুল্লাহ চেষ্টা করছিল, উঠাইতে পারে নাই।
এই বাবা
দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা রুই মাছ। আমরা মাছটা বিক্রি করলাম রাশিয়া কোন ইতালি প্রবাসী আমাদের কাছ থেকে একটা রুই মাছ, একটা রিঠা মাছ, দুই কেজি ছোট বাসা মাছ, চিংড়ি মাছ নিচ্ছে।
ইতালি প্রবাসী, নারায়ণগঞ্জ। চিংড়ি মাছ নিছে,
আমরা ইনশাল্লাহ মাছ কিনে রিঠা দেখো, বড় একটা রিঠা মাছ দেখতে পাচ্ছেন।
বড় বিশাল সাইজ একটি রিঠা মাছ।
তুই পারবা?
আজ কন্যা গুলাম
আব্দুল্লাহ ইচ্ছে করলো বিশাল বড় একটি রিঠা মাছ।
ছবি নিয়ে সাথে। হ্যাঁ,
আব্দুল্লাহ,
এদিকে তাকাও, ক্যামেরার দিক তাকাও বাবা,
টাকা টাকা
ক্যামেরার দিক তাকাও বাবা, ক্যামেরার দিক তাকাও।
হুম,
এই যে ক্যামেরার দিক তাকাও, বিক্রি করছে এই কথা বলো যে
বিক্রি করে পাইছে।
ও মাছগুলো আমরা বিক্রি করে ফেলেছি।
আমরা প্রবাসী কাছে বিক্রি করলাম, বলো বাবা। হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন প্রবাসী কাছে আমরা রুই মাছ, রিঠা মাছ, অন্যান্য মাছ বিক্রি করছি। ওগুলো প্যাকেট করবো, দেখাবো আপনাকে। অবশ্যই দেখি আসো বাবা, রসি গুছাও।
পাই লাগবি গেলাম, পাই লাগবি গেলাম, এগুলাম।
পল্টন থেকে আমরা মাছগুলো এখন নিয়ে আসতেছি আমাদের মাছের আড়তে।
তাজা যে কোনো মাছ চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই কিনতে পারবেন।
এই যে আব্দুল্লাহ একটি নিয়ে গেল, দেখতে পাচ্ছেন।
হ্যালো
এই যে উপরে নামানো হলো।
তুই তো নিচে নামাই দিস না,
বাবা মরে যাবি তো।
আব্দুল্লাহ উঁচা করে দিল বিশাল একটি রিঠা মাছ, রুই মাছ একেবারে তাজা।
ওই ধরা মাছটা ভেঙে দেখা এটা।
আল্লাহ
আব্দুল্লাহ কথা শোনো বাবা।
পড়ে যাবি।
এই ভিডিও করেন তো সময় হেড দেওয়া লাগবে।
হ্যাঁ ওটা তো বর্তমান তুলে তো পারেন মাছ।
কত বাবুনি
হ্যাঁ
আমি
না না পারবা করবি
ওই
বাবাকে।
দেখতে মাথা আমরা মাছ বিক্রি করবো, দেখতে বারবার মাথা মাছ
এদিকে তাকা বলো,
বিক্রি করবো।
প্রবাসী ভাইয়েরা নিছে বলো, বলো যে আমার এক প্রবাসী আঙ্কেল কিনেছে। আ
তার মনে থাকলে নিবেন না।
আ ওজন দেবো না,
হুম, ওজন দাও।
দেখেন খুব যাবে লাল নেবে
আঙ্কেল এটা নেবে। বাবা এদিকে আসো, ওজনটা দেখো তুমি কয় কেজি হয় বলতে পারো না কিন্তু মুখ দিয়ে।
চলে দি
না আগে দেখি না।
আতরা আতরা আতরা
আচ্ছা তুমি আচ্ছা ওইদিকে আসো, চাপে দাঁড়াও। সাত কেজি, তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো।
এক কেজি
সাত কেজি সাতশো গ্রাম।
সাত কেজি সাতশো পঞ্চাশ গ্রাম।
মামা
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
আচ্ছা রে বাবা, আচ্ছা রাও।
এক ভরে দেন।
বাবা সরো, যাচ্ছ না, ওইটা পাইছো সব লাভ দিবি মাছ তারপর
পায়ে লাগবে, পায়ে ফেলবে।
আর মগো
ও পাইছো। হুম, ধরো বাবা মাছ ধরো, এটা ধরো। দর্শক দেখতেই পাচ্ছেন এটা প্যাকেট করলাম।
এটা আমরা ভাত খাবো। এ লা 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 লা
এই লা লা লা। এখন রিঠা মাছটা দেবো। বাবা দিকে রিঠাটা ধরো, দেখি সরো, একটু দেখতে ওজন দিতে দাও, ওজন দিতে দাও, সরো।
দেখ হাতটাও
দুই কেজি চারশো পঞ্চাশ গ্রাম হচ্ছে। ধরো তো বাবাটা আমার সঙ্গে রিঠা মাছ ধরো। বিসমিল্লাহ। প্যাকেট হয়ে গেল না বাবা? ওকে, অফ রাখো। এক কেজি একশো দশ গ্রাম চিংড়ি মাছ।
কেজি একশো
আসলে
আবার চিংড়ি আমি নেব, এখানে নেব।
ঠিক আছে বাবা, ঠিক আছে। পরে পরে তুমি চিংড়ি, হ্যাঁ। আর কি মাছ যাবে?
এক কেজি বাচ্চা
বাসা মাছ কোন বাটিতে? এক কেজি বাসা মাছ দিতে হবে।
কান বড় কান বড় কান বড় কান
হাতে কাটা বিঁধবে কিন্তু বাবা, কাটা বিঁধবে কিন্তু হাতে বাবা, সাবধানে কাজ করো।
কাটাতে
বিঁধলি না না?
বড়।
হয়েছে
এটা দিলে মানে ওই জন্য এটা নাও।
হাত ধরো, হাত ধরো বাবা, আরো উঠো, আরো উঠো, আরো উঠো।
আরে এখান থাক, আরে এখান থাক, দেখলি আসবে আমি।
সে দেখো তো বাবা,
এক কেজি একশো পঁচাশি গ্রাম দিয়ে দিলাম। তাজা রুই মাছ, রিঠা মাছ, চিংড়ি মাছ, এখন বাসা মাছ দিয়ে দেওয়া হবে।
রাখো বাবা। তো সে কেটে দাও বাবা, কেটে দাও।